দেশ বা দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো বয়স চলতেছে আজকে পঁচাশি দিন। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান বা নতুন বা পুরাতন খামারি যারাই আছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে মুরগি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যদি নতুন কোনো উদ্যোক্তা হন বা নতুন করে খামার করতে চাচ্ছেন, আপনারা মুরগি সম্বন্ধে তেমন কোনো জানেন না, তো সেক্ষেত্রে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার সাথে বিস্তারিত আলাপ আলোচনা করলে আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং সঠিকভাবে যেভাবে যদি সঠিকভাবে যাতে আপনারা খামার পরিচালনা করতে পারেন এবং প্রজেক্ট করতে পারেন সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। তো আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা সবথেকেই লাভবান হবেন, সেটা হচ্ছে আপনাদের মুরগিগুলো পাবেন একুরেট এবং এই মুরগিতে ভ্যাকসিন একুরেট পাবেন, ছোট এবং লাইটিং শিডিউল সঠিক পাবেন, বয়স অনুপাতে মুরগির ওজনগুলো সঠিক পাবেন। এছাড়া দেখা যাচ্ছে যে যে কোনো সময় আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাবেন। এখানে মুরগির সংখ্যা আছে পঁয়ত্রিশশো পিস। এই মুরগির জাত হচ্ছে কাজির হাইসেক্স ব্রাউন। এই কাজির মুরগি প্রোডাকশন যদিও একটু দেরিতে আসে, কিন্তু এই মুরগির প্রোডাকশন দীর্ঘদিন এবং প্রোডাকশন একুরেট থাকে, প্রোডাকশনের মান খুব ভালো। তাই সবাই দেখা যাচ্ছে যে বা আমি কাজী মুরগি সাজেস্ট করি। কাজী মুরগির এছাড়া কিছু গুণ আছে, দেখা যাচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এ মুরগি মৃত্যুর মর্টালিটি খুব কম। তাই দেখা যাচ্ছে যে এই কাজী মুরগিটা আমি সাজেস্ট করি সবাইকে কাজী মুরগি তোলার জন্য। কাজী মুরগি দেখা যাচ্ছে যে খামারির কেউ দীর্ঘদিন প্রোডাকশন দিয়ে থাকে এবং এই মুরগিগুলো রিজেক্টের সময় দেখা যাচ্ছে ওয়েট ভালো থাকে, তো সেই দিক দিয়ে দেখা যাচ্ছে কাজী মুরগি অনেক ভালো। তাই আমি বলবো আপনারা যেখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন অবশ্যই ল্যাব টেস্ট করে এবং সুস্থ সবল মুরগি সংগ্রহ করবেন। চেষ্টা করবেন কাজী মুরগি যাতে সংগ্রহ করা যায়। এই বলে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।